হাজার চব্বিশ সালে এসে ব্লগ চ্যানেল করাটা অতটা সহজ নয় কেন? বা এই এই সাল বা এই বছরে এখন এই টাইমটাতে এতটা কঠিন হয়ে গেছে কেন ব্লগ চ্যানেল তৈরি করাটা বা ব্লগ ভিডিও বানানোটা? তোমাদের সব রকম এই মাথার কোয়ারিগুলো নিয়ে আজকে আলোচনা করব। কেননা যারা নতুন ক্রিয়েটার আছো, যারা পুরনো ক্রিয়েটার আছো, সবার জন্যই এই ভিডিওটা। সবাই মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। ঠিক আছে, তো দেরি না করে শুরু করছি। তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel, আমি হলাম ধীমান। ইউটিউবের মধ্যে তোমার দু হাজার চব্বিশ সাল, এই সালে এসে যখন তুমি ভিডিও বানাচ্ছ, তখন প্রথম কথা সব থেকে বড় জিনিস তোমাকে আপ টু ডেট হতে হবে, মানে আপডেট করতে হবে। আমরা ফোনের সফটওয়্যার যেমন আপডেট করি তবে গিয়ে ফোনটা ভালো চলে, তাই তো? সেরকমই তোমাকে আপডেট করতে হবে তোমার ভিডিওগুলোকে। তুমি যে ভিডিও বানাচ্ছ ব্লগ ভিডিও, সেই ব্লগ ভিডিওর মধ্যে তোমাকে অনেক পরিশ্রম দিতে হবে, তবে গিয়ে তুমি একটা ভালো ভিডিও বানাতে পারবে, মানুষকে ভালো কন্টেন্ট একটা দিতে পারবে। এবার অসুবিধাগুলো কোথায়, কেন এতটা কঠিন ব্লগ ভিডিও শ্যুট করাটা? সবাই অনেকে মনে করে খুব সহজ, ক্যামেরা উঠালাম, সামনে ভিডিও বলা শুরু করে দিলাম, আমার ব্লগ ভিডিও হয়ে গেল। কিন্তু অরিজিনালিটা কিন্তু তা নয়। একটা ভালো ব্লগ ভিডিও যদি তুমি মানুষজনকে দিতে চাও, তাহলে তোমাকে একদম টাইম টু টাইম পাংচুয়াল হতে হবে, প্রচুর পরিমাণে তোমাকে খাটতে হবে। কেননা দেখো, প্রথম জিনিস, প্রথম পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে যখনই তুমি ব্লগ ভিডিও বানাচ্ছ, সবার ফার্স্ট হচ্ছে তুমি যে সকালবেলা ঘুম থেকে উঠলে, এবার তুমি যদি ধরো ঘুম থেকেই ওঠো দুপুরবেলা একটার সময়, তখন তুমি ব্লগ ভিডিও শ্যুট করছো, এইভাবে কিন্তু হয় না। একটা পাংচুয়াল সেট হতে হবে টাইম, যে সকালবেলায় আমি সাতটা কি ছটার সময় আমি ঘুম থেকে উঠি, উঠে স্টার্টিংটা তুমি দেখালে। তারপর এরপরেও কিন্তু পাংচুয়ালিটি আছে। এরপরে পাংচুয়ালিটি কি, তুমি যা যা করছো এ টু জেড ছোট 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 ক্লিপ আকারে, সেগুলো সারাদিনে তোমার যে অ্যাক্টিভিটি সেগুলো তোমাকে দেখাতে হবে। অনেকের মাথাতেই কোশ্চেনটা আসে যে দাদা আমাদের কাছে তো ডেলি অ্যাক্টিভিটি বলে কিছু নেই, মানে সরল সিধা অ্যাক্টিভিটি, সেটাই কি দেখাবো? কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, যাদের ব্লগ চ্যানেল আছে তারা কিন্তু এই ছোট ছোট মানে নিজের নিজেদের ডেলি যে অ্যাক্টিভিটি, সেই ডেলি অ্যাক্টিভিটিগুলো গুলোই কিন্তু ইউটিউবে তুলে ধরে, কিছু এডিটিং নতুনত্ব করার মধ্যে দিয়ে। তোমাকে তার জন্য একটু ভালো এডিটিংও শিখতে হবে। যদি ভালো এডিটিং না পারো তাহলে কিন্তু ভিডিও তোমার মানে মানুষ দেখবে না। কেননা ভালো যদি না লাগে দেখতে, কখনোই ভিডিও মানুষ দেখতে চায় না, একটুখানি দেখে সে তারা ওখান থেকে ছেড়ে চলে আসবে। তো এখানে হলো এই কথাটা। এবার হচ্ছে আর কি কি পরিশ্রম থাকে। এবার নেক্সট হচ্ছে ধরো তুমি ব্লগটা যেমন স্টার্ট করছো যতটা এন্থু নিয়ে, সেই ব্লগটাকে শেষ করবে ততটা এন্থু নিয়ে। মানে যে উৎসাহ নিয়ে তুমি ব্লগটা স্টার্ট করলে হাসি মুখে, সেই ব্লগটাকেই আবার শেষ করবে হাসি মুখে। ঠিক আছে, এটা একটা আছে। এরপরে কি হচ্ছে যে তুমি ভালো লাইটিং কন্ডিশন, মানে তুমি যে ব্লগগুলো শ্যুট করছো, তোমার ভিডিওতে যে ভিডিওগুলো উঠছে তোমার, ধরো ক্যামেরাতে করছো কি মোবাইলে করছো, তোমার ভিডিওগুলো ভালো কোয়ালিটির হতে হবে। এখন কোয়ালিটি কিন্তু মাচ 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 মানে দরকার, কোয়ালিটি কিন্তু মাস্ট দরকার একদম। তো কোয়ালিটি যদি ভিডিওর ভালো না হয়, কেউই কিন্তু তাহলে ভিডিওগুলো দেখবে না, কেননা দেখবে যে কেমন কোয়ালিটি ভালো লাগছে না, না দেখে চলে আসবে ফিরে। এই যে ধরো আমিও যে ভিডিওটা ধরো শ্যুট করছি এখন তোমাদের জন্য, ঠিক আছে, তোমাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য আমি চেষ্টা করছি যতটা ভালো কোয়ালিটির ভিডিওটাকে বানানো যায়। এবার এবার এখানে কথা আছে কিছু যে দাদা ভালো কিভাবে করব। তোমাকে ক্যামেরার মোবাইলের সেটিংস ভালো মতো জানতে হবে, একটু একটু দেখতে হবে। আর এর থেকে বড় জিনিস তোমাদের শর্টে বলে দিচ্ছি, ওপেন ক্যামেরা প্লে স্টোরের মধ্যে, গুগল প্লে স্টোরের মধ্যে ওপেন ক্যামেরা বলে একটা অ্যাপ্লিকেশন হয়। সেই অ্যাপ্লিকেশনটার কাজ হচ্ছে তোমাদের প্রথম মানে ওই তোমার যে পুরো ফুল ক্যামেরার যে প্রসেসিংটা, সেই প্রসেসিংটা ভালো করে দেয়। ওরও কিছু সেটিংস আছে, সেটা তোমরা দেখে ইউটিউবে ভিডিও দেখে শিখে নিও, তারপরে সেই সেটা দিয়ে ওপেন ক্যামেরা দিয়ে ভিডিও বানাবে, তাহলে দেখবে তোমাদের কিন্তু কোয়ালিটি মাচ বেটার হচ্ছে। তুমি নর্মাল ভিডিওতে ভিডিওতে যেটা করতে চাইছিলে তার থেকে কোয়ালিটি দেখবে মাচ বেটার হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু ফ্যাক্টর করে। এরপরে হচ্ছে তোমাদের ধরো ভিডিও বানাচ্ছ, ভিডিও বানানোর সাথে ভয়েস কোয়ালিটিটা খুব ফ্যাক্টর করে। কেননা ধরো ভিডিও অডিও ভিডিও দুটো একসাথে মিলে চলে। যেমন একটা পিয়ানোর মধ্যে সাদা কালো সাদা কালো কি কি থাকে, দুটো একসাথে বাজলে শুনতে ভালো লাগে, সেরকমই ইউটিউবের মধ্যেও যখন তোমার ভিডিও কোয়ালিটি ভালো হবে তখন তোমাকে ভয়েস কোয়ালিটিও কিন্তু ভালো করতে হবে। তার জন্য তুমি চাইলে বেশি দাম না, কম দামেরই একটা ছোট মাইক কিনতে পারো, বা তোমার মোবাইল যদি ভালো ক্যাপাসিটি থাকে তাহলে একটু জোরে কথা বললে সেই ভিডিওগুলো ওটার মধ্যে উঠে যাবে। আচ্ছা, এত গরমের মধ্যে দেখো ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের কিছু শেখানোর জন্য, ভালো কিছু তথ্য দেওয়ার জন্য। যাই হোক, এরপরে নেক্সট হচ্ছে তুমি যে ভিডিওগুলো বানাচ্ছ সেই ভিডিওগুলো তুমি যে daily daily day to day তোমাকে ভিডিওগুলো আপলোড দিতে হবে। পার ডে তোমাকে ইউটিউবে কাজ করতে হবে, কেননা ইউটিউবে কাজের জায়গা এটা। এখান থেকে মানুষ, এখান থেকে আমরা ইনকাম করতে পারি, এখান থেকে আমরা নিজেদের একটা খ্যাতি করতে পারি, এখান থেকে আমরা নিজেদের একটা পরিচিতি আনতে পারি, যাতে বহু সংখ্যক মানুষ আমাদের চেনে। তো তার জন্য তোমাকে খাটতে হবে বাবা। এক দুদিনে ভিডিও বানিয়ে কেউ বিশাল বড়লোক হয়ে যায় না। আমি এমনও চ্যানেল দেখেছি, এক একটা চ্যানেল হয়তো কুড়িটা ভিডিও দিয়েছে মাত্র, চ্যানেলটা এত বেশি ভাইরাল হয়েছে যে ধারণা করার না।
কিন্তু তোমরা কি এটার পিছনে ভেবে দেখেছো তার কারণটা কি? তারা কিন্তু কেউ প্রমোটও করায়নি, তারা কেউ পয়সা দিয়েও করায়নি। তাদের কাছে মেন জিনিসটা কি জানো? তাদের কাছটা মেন জিনিসটা হচ্ছে তারা যে ভিডিওটা বানিয়েছে সেই ভিডিওটা মানে তার হান্ড্রেড পার্সেন্ট, সে মানুষটার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে যে আমার এই ভিডিওটাকে ভালো, আমি যত ভালো করা যায়, তবে ওই কুড়িটা ভিডিওতেই চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আর এক একজন আমরা পাঁচ বছর ছ বছর ধরে কাজ করছি, কিন্তু আমাদের কিন্তু মনিটাইজ হয়নি। বা তোমারও এরকম নিশ্চয়ই অনেকে আছে ভিডিও দিয়ে যাচ্ছ কিন্তু কিছু হচ্ছে না। তো ওই জন্য নিজের কোয়ালিটিগুলোকে ইমপ্রুভ করতে হবে। আর ব্লগ ভিডিও যখনই তোমরা শ্যুট করবে, তোমাদের মাস্ট আরেকটা জিনিস বলে রাখি, প্লিজ প্লিজ বলছি, হাসি মুখে ব্লগ ভিডিও শ্যুট করবে। মানুষ, একটা মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে যদি তোমার ব্লগ ভিডিও তার কাছে নোটিফিকেশান যায়, সে কিন্তু সেই ভিডিওটা হাসি মুখে দেখতে চায়। কেননা সে সারাদিনে নিজেই ফ্রাস্ট্রেটেড হয়ে থাকে, সে তার নিজের লাইফটাকে ওখানে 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 খুঁজে পাবার চেষ্টা করে। তো একটু হাসি মুখে যদি তুমি ভিডিওগুলোকে বানাও, তুমি বা যারাই ভিডিওর মধ্যে ইনক্লুড করছো তারা যদি একটু হাসি মুখে ভিডিওটা দেয়, তাহলে কিন্তু একটা একটা পজিটিভ ভাইব কিন্তু তোমার দর্শকদের কাছে পৌঁছাচ্ছে। এই সেই পজিটিভ ভাইবটা কিন্তু বিশাল বড় জিনিস। কেন তুমি কাউকে যদি সত্যিকারে এন্টারটেন করতে চাও, তাকে কিন্তু মনে ভালো লাগাতে হবে। তো এই ভালো লাগানোগুলোকে তবে গিয়ে করে পরে সব কিছু দিক মেনটেন করে তবে তুমি একটা ব্লগ ভিডিও ভালোভাবে শ্যুট করতে পারবে, কি ব্লগ ছাড়াও এনি ভিডিও তুমি শ্যুট করতে পারবে। তো আমার যে কথাগুলো বললাম সে কথাগুলো আজকে তোমরা মাথায় রেখে যদি ভিডিও বানাও, তোমাদের দেখবে ইউটিউবে সফলতা খুব জলদি পাবে। তো আশা করছি আজকের টপিকটা তোমাদের ভালো লেগেছে। যদি টপিকটা ভালো লেগে থাকে তাহলে এক কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, ঠিক আছে? আর এরকমই ভ্যালুয়েবল কন্টেন্টের জন্য আমার চ্যানেলের সাথে থাকো। তোমাদের বারবার বলছি, আমি দেখো আমি যে যে ভিডিও বানাচ্ছি, আমি ভিডিও বানাচ্ছি আমার তরফ থেকে আমি যতটা চেষ্টা হয় আমি হার্ট অ্যান্ড সোল দিয়ে বানাচ্ছি। একটা একটা ক্যামেরা সেট করে ট্রাইপডের মধ্যে বসে কোনো জায়গায় কথা বলা, কি কথা বলবো, এইগুলো কিন্তু অতটা সহজ নয়। যে বলে সে নিজে বুঝতে পারে। একটা কথাতেই আছে, আমরা যে কাজ করি সে কাজটা নিজেরা যখন করছি না, নিজেদের পালা এলে তখন নিজেরা দেখি আরে বাপরে এটা তো তো সহজ নয়। তো তোমাকে ধরন, কথা বলার ধরন সব কিছু শিখে তবে তবে এই ইউটিউবের মধ্যে আসবে আসবে কাজ করার জন্য। কিন্তু একটা জিনিস বলছি, একদিনে সেটা হবে না, তোমাকে দীর্ঘদিন ধরে করতে করতে নিজেকে আপডেট করতে হবে, নিজেকে ইমপ্রুভ করতে হবে, নিজেকে আরো ভালো করতে হবে। ফাইন ভাবে কথা বলা, ফাইন ভাবে অ্যাটিটিউড দেখানো, ফাইন ভাবে তোমার মানে ডিটেলস গুলো তুমি মানুষজনকে দিচ্ছ, এটা টোটালি একটা ফাইন মিক্সচার দিয়ে তবে একটা ভালো ভিডিও হয়, ঠিক আছে? অনেক কথাই বললাম আজকে, আশা করছি কথাগুলো তোমাদের কাজেই লাগবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।